হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা এখানে পেপার সিল্কের উপর কাজ করে দেখবো আর অর্গানজা মুসলিনের উপর ডলার করে দেখবো আমরা তিনটে কালেকশন।
এগুলো কিন্তু অনেকের রিকোয়েস্টের কালেকশন এবং এত কম দামে দিবে ভাইয়া।
এটা আমাদের আবার নামছে আজকে। এই যে দেখেন, প্রথমে আমরা একটা সুন্দর একটা কালার দিয়ে শুরু করলাম ভিডিওটা। এই যে দেখেন,
এটা দেখেন কত সুন্দর একটা কালার এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন ভাইয়া। ফুল আড়াই হাত বহর, ফুল আড়াই হাত বহর থাকবে এবং খুবই গর্জিয়াস, দেখেন তৈরি করতে পারবেন,
হ্যাঁ, বহর ফুল আড়াই হাত বহর থাকতেছে। এই যে দেখেন, জামা শাড়ি গাউন থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন আপনারা এটা দিয়ে। আর বহরটা থাকবে ফুল আড়াই হাত বহর থাকবে, আর মাল্টি কালার সুতাতে ডলার করা আছে এটাতে কিন্তু, তার উপর প্রিন্ট করা আছে, একটা ওঠার ভয় নাই, উল্টা আসে ফিক্সড করা আছে।
মানে একদম উঠবে না। এটার অনেক কালার আছে কিন্তু ভাইয়াদের কাছে।
হ্যাঁ, কালারগুলো একদম সব মাথা নষ্ট করে কালার হবে। দেখেন একটা একটা করে মেলে দেখায়, তাহলে সবাই বুঝতে পারবেন। গজটা থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে, একশো পঞ্চাশ।
অনলি একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা গজে কিন্তু পেয়ে যাবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
যারা নিবেন একশো পঞ্চাশ টাকা গজ নিবেন।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে দেখেন, শাড়ি থেকে শুরু করে জামা লাহেঙ্গা গাউন থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
মানে এটা জামা ওড়না করলে মনে হয় পাঁচ গজ হলেই হবে।
জামার ওড়না করলে পাঁচ গজ থাকবে। হ্যাঁ, এইটা জামার ওড়না করলে লাগবে পাঁচ গজ, আর বহরটা থাকবে ফুল আড়াই হাত বহর থাকবে। আর কালারগুলো দেখেন, একদম
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
ঘরে বসে থেকেই নিতে পারবেন এই কাপড়গুলো। দেখেন, এই যে
ডেলিভারি চার্জ হচ্ছে ভাইয়াদের একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে, যার যেটা ইচ্ছা। দেখেন এগুলো গজ কত করে দিচ্ছেন?
আর প্রত্যেকটা কাপড়ই, হ্যাঁ, গজটা থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ।
এই ভিডিওতে যা দেখবেন সবগুলো একশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
দেখেন মানে যেগুলো আলাদা ডিজাইন আছে সেগুলো একশো পঞ্চাশ।
হ্যাঁ, সবগুলো একশো পঞ্চাশ টাকা। আর প্রত্যেকটা কাপড়ই আমরা মেলে মেলে দেখাচ্ছি, তাহলে সবাই বুঝতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
অনেক সুন্দর। এগুলো কিন্তু এত গর্জিয়াস যে যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কারণ কাপড়ের পরিমাণ অল্প করে আছে।
অল্প আছে। হ্যাঁ দেখেন কাপড়ের পরিমাণটা কম আছে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, মাথা নষ্ট করা কালার একদম।
আর যেহেতু দামটাও ভাইয়ারা খুবই কম দিচ্ছে,
হ্যাঁ, একদম মাত্র যেটা না রাখলে না রিজনেবল প্রাইস, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে।
প্রাইস একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, প্রত্যেকটা কাপড় আমরা মেলে দেখাচ্ছি যাতে সবাই বুঝতে পারেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এরপর আরেকটা কালেকশন দেখাবো আমরা, সেটাও থাকবে দেড়শো টাকা গজে থাকবে সেটা।
মানে এত এত গর্জিয়াস কালেকশন মাত্র একশো পঞ্চাশ টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই অফারটা কেউ মিস করবেন না, সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে এবার দেখাবো আমরা তোষরের উপর কাজ করে দেখাবো, আর পেপার সিল্কের উপর কাজ করে দেখাবো।
এটা হচ্ছে তোষর, আচ্ছা
এটাও থাকবে মাত্র দেড়শো টাকা গজে থাকবে। বডি, হাতা, কোটি থেকে শুরু করে সবকিছু আপনারা তৈরি করতে পারবেন।
তৈরি করতে পারবেন সবকিছু।
এই যে দেখেন, এটা কালার আছে, কয়েকটা কালার আছে।
আচ্ছা, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন, আর যার যতটুকু লাগবে ততটুকুই দেওয়া যাবে, সমস্যা না, আপনারা কেউ ইয়ে করবেন না।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া যাবে।
যার যত এক গজ থেকে শুরু করে যতটুকু পর্যন্ত লাগে সব কিছু দেওয়া যাবে আপনার।
এই যে দেখেন কত সুন্দর কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এটাও মাত্র একশো পঞ্চাশ টাকা গজ গজে থাকতেছে কিন্তু।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন কিন্তু এগুলো। দেখেন এগুলো কিন্তু পেপার সিল্কের উপর থাকছে, অনেক গর্জিয়াস।
পেপার সিল্ক, এক কালার পেপার সিল্ক কিনতে গেলেও একশো পঞ্চাশ টাকা কিনতে হবে। এর আগে আমরা ভিডিও দিয়ে দিয়েছিলাম, এটা কাজ করাটা দিয়ে দিচ্ছি, এটা একশো পঞ্চাশ টাকা গজে, কারণ আমাদের কাপড়ের পরিমাণ অল্প করে আছে দেখে আমরা একশো পঞ্চাশ টাকা গজ দিয়ে দিচ্ছি, যাটা না আর একটা না।
হ্যাঁ, সেটা আপনারা কাজ করায় পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা, কম পরিমাণে আছে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে পারেন চলে আসবেন। Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।